মোটে আছে চারশো খান টাকা, ওয়ান একশো ঢুকিয়া নাকবে। আর মোর বউ মুখে কয় মার্কেট করি না দিলে ভাত দিবেন নয়, মুই কামাই করো, মুখে কয় বলে ভাত না দে। চারশো টাকা খান ঢুকিয়া যদি দিতাম পাঁচ লাখ, আশা একটা করো পাঁচ লাখ। এটা মেলাক্ষণ থেকে বসি, কাজের লোক একটা আসি যে কইবে কাজ করো, তাও নাই পাও। ভুট্টে তোলা কাজ হলে তা হয়, চারশো খান টাকা নাহলে পাঁচশো খান টাকা পাই, পাঁচশো খান টাকা দিয়া বউক কালকে কিনি দেন, তোকে মার্কেট করে দেন।
মেলা দিন থেকে বৃষ্টি হয়, আজকে তো আমরা রোদ উঠছে। তা আশেপাশে যদি কোনো কামলা থাকে তা ডাকিয়া ভুট্টাগুলো তোলা খাবে, পচি যায়। আজকে বৃষ্টি উঠছে, ভুট্টাগুলো আজকে তোলা খাবে। কিরে ওটা কামলা কাজে কি এ যেটাই হোক কাগজ যাই।
মেলাক্ষণ থেকে আরে বসি, কাউ কাজও তো নেয় না, ওই জন্য আসমিছে কাজত নেয় নাকি?
ভাই কাজ করবেন
কাজত না তো এটা বসিয়েছি।
তো আমার এখান ধল্লা বাড়ি এখানে ভুঁই আছে, ভুট্টা তুলে দিবেন?
দিমো তো, কয় টাকা দিবেন?
ভুঁই দেখবেন, ভুঁই দেখি দাম ঠিক করবো।
ও তা চলো তা যাই, মেলাক্ষণ থেকে এটা বসি, কাজ না পাইয়া চলো।
চলো আসো।
এখান কয় শতক?
এ দশ বারো শতক হবে।
দশ বারো শতক।
হ্যাঁ
তা পাঁচশো টাকা দিবেন, গোটাল বই তুলি দেবো।
হ্যাঁ পাঁচশো টাকা দেয়, চারশো টাকা দেবো।
আচ্ছা ঠিক আছে,
দেখ না ভুই,
শুরু করবো ভুট্টে তোলা।
আমরা তো প্রত্যেক বছর এদিক থেকে শুরু করি তোলা, তোমরা এদিক থেকে তুলো করো।
আচ্ছা
চলো আমি আসতে লাগছি, চলো।
আচ্ছা, দেখি চাচা ফোন দেই, কত দূর। এই সুযোগে দেখি চারশো টাকা খেলাই, চারশো টাকা ওয়ান একশো নেওয়া লাগবে। নাম্বারটা হ্যাঁ আছে। হ্যাঁ চাচা, চারশো টাকা দাও তো, ওয়ান একশো দাও, তাড়াতাড়ি দাও। আচ্ছা,
কিরে আরো খান তো ভুই আছে, ওখানেও যায় কয়া আসি, যদি এরা তোলে নাকি, যাই কয়া আসি। কিরে কাজ না করি মোবাইল কি করে রে?
ওটা পাঁচশো গুণ, ওটা উঠছে রে, পাঁচ লাখ পাইছো রে, যা ভালো কামাই না এখনো।
আমরা কি কাজ করবে লাগছে? কিরে তুই আমার ভুট্টে বাড়ি থেকে ঝাপে বাইরে বেড়ালু, কারণ কি? মোর আর এখান ভুট্টে বাড়ি আছে তো কবার আসলুম বলে ওখানেও ভুট্টে তুলি দে।
আরো এখন ভুট্টে বাড়ি আছে, এখানে কাজ করো না না করো, হ্যালো আমি চলি গেলাম।
আরে থাম থাম, কে কাজ না করিস, কয়া যা।
মুই ফোনে পাঁচ লাখ টাকা দিচ্ছ, মুই তোমার আর কাজ না করো, গেলুম মুই।
এ কামলাটা যে চলি গেল, এলা আমি কামলা কোনটে বাং? এই দোকান ভুট্টে বাড়ি বেচাইলে বিশ হাজার টাকা বানায়, আর কামলা বেলে পাই পাঁচ লাখ। তাহলে নতুন কামলা খুঁজতে যাওয়া লাগবে। দেখ।